একটাকে মারি, বাকি পিছায় যায় না, বাকিগুলো সব সামনে চলে আসে। যে দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর। ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলনকে দমায় দেওয়ার জন্য। ঠিক আবু সাইদের ব্যাপারে সে বলেছিল সে আসলে ড্রাগ নিয়েছিল। আমরা নেট বন্ধ করিনি, বন্ধ একাই একাই হয়ে গেছে। শেখ হাসিনার নাম যারাই উচ্চারণ করবেন অবশ্যই তার সাথে স্বৈরাচারী, খুনি, জালিম এই টার্মগুলো অবশ্যই ইউজ করবেন। জুলাই গণ অভ্যুত্থানের মূল রসদ যিনি সরবরাহ করেছিলেন আমাদের খুনি স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা, তিনি এই আন্দোলনের সময় প্রত্যেকটা যে স্টেপ নিয়েছিলেন প্রত্যেকটা স্টেপ কিন্তু তার ভুল ছিল, যার কারণে ছাত্র সমাজ কিন্তু এখানে জেগে ওঠে। আপনারা জানেন যে সাংবাদিক প্রভাস আমিনের একটা কোশ্চেনের উত্তরে উনি যে অবস্থান নিয়েছিলেন যে রাজাকারের বাচ্চারাই কি শুধু মেধাবী, মুক্তিযোদ্ধার বাচ্চারা কি মেধাবী না, এর মাধ্যমে কিন্তু আমরা যে ফুঁসে উঠলাম চোদ্দ তারিখে, এই চোদ্দ জুলাই যে আন্দোলনটা শুরু হলো, এই আন্দোলনটা কিন্তু পরবর্তীতে আমরা দেশটাকে নতুন করে স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমরা দেশটাকে স্বাধীন করেছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে শেখ হাসিনা সবসময় যে কথাটা বলে স্বজন হারানোর বেদনা নাকি সে খুব ভালো করে জানে, বুঝে। তা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছিলেন যে যখন মেট্রো স্টেশনের একটা হামলা হয়, তো সেখানে উনি গিয়েছিলেন, উনি মেট্রো রেল স্টেশন, বিটিভি এগুলো দেখে উনি এমন আবেগাপ্লুত হয়ে গিয়েছিলেন। তখন কিন্তু আমরা উনি যে কথাটা বলেন যে স্বজন হারানোর বেদনা, এখানে মেট্রো রেল কারো স্বজন না, বিটিভি অফিসও কারো স্বজন না, তাহলে স্বজন হারানোর বেদনাটাকে বলে উনি যা প্রচার করতে চান সেই কথাটাও কিন্তু এখানে ভুল প্রমাণিত হয়। আল্লাহর কাছে শুক্রিয়া যে শেখ হাসিনা প্রত্যেক স্টেপে ভুল করেছিল, খুনি হাসিনা। আমরা বলতে চাই শেখ হাসিনার নাম যারাই উচ্চারণ করবেন অবশ্যই তার সাথে স্বৈরাচারী, খুনি, জালিম এই টার্মগুলো অবশ্যই ইউজ করবেন। খুনি শেখ হাসিনার যে সন্তান সজীব ওয়াজেদ জয়, তথাকথিত আইসিটি উপদেষ্টা ছিল, তার ব্যঙ্গচিত্র এখানে আছে যে সাড়ে হাজার দুর্নীতিবাদ, একটা বিশাল অংশের টাকা কেলেঙ্কারি করার মাধ্যমে দেশে দেশ থেকে বিদেশে পাচার করেছিল। এবং আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর তার কিন্তু অনেক অনেকগুলো কথা আসছিল, পরস্পর বিপরীতমুখী কথা আসছিল, যে কখনো বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, আবার বলছে পদত্যাগ করেনি, উনি আসবে, বিভিন্ন রকম বক্তব্য কিন্তু সে দিয়েছিল। যে আসাদুজ্জামান খান কামাল, আপনারা দেখতে দেখেছিলেন যে কিছু ক্লিপকে ঘিরে ধরে তাকে বলতেছে যে দেখেন স্যার, একটাকে মারি বাকি পিছায় যায় না, বাকিগুলো সব সামনে চলে আসে। তো এইরকম একটা অবস্থা, এবং সে এমন মানে নীরব নিভৃতে যে কথাটা শুনতেছিল, মনে হচ্ছিল যে এই যে ব্রুটালিটিগুলো হচ্ছিল এটা তাকে কোনোভাবেই স্পর্শ করে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যারা ছিল সকল পুলিশ বাহিনী থেকে শুরু করে সকল বাহিনীকে কিন্তু তারা লেলিয়ে দিয়েছিল। ওবায়দুল কাদেরকে আমরা দেখতে পাচ্ছি, ওকা, যিনি কিনা আপনারা জানেন যে ছয় মাস আগে জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস আগে যখন আওয়ামী লীগ আবার রাতের ভোটে বলেন বিভিন্নভাবে ক্ষমতায় যে আসলো, তারা ক্ষমতায় আসার পরে তারা কিন্তু তার একটা বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছিল। সে এখানে বলেছিল যে দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর। এইভাবে তিনি যে একটা কথা বলেছিলেন, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছয় মাসের মধ্যেই তাদের যে তাসের ঘর কিন্তু ভেঙে গিয়েছে। এবং বিভিন্ন সময় সে কিন্তু বলেছে, আন্দোলন যখন শুরু হয় সে সময় বলেছিল যে ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলনকে দমায় দেওয়ার জন্য, এই কথা কিন্তু সে বলেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগকে কিন্তু একদম ফেনার মতো উড়িয়ে দেওয়া হয়েছে, গাছের খড়কুটার মতো ছাত্রলীগ উড়ে গেছে। এই সকল ছাত্র সমাজ কিন্তু এখানে যে আন্দোলনের নামে দল মত নির্বিশেষে আন্দোলনে নামার কারণে আমরা কিন্তু তাদের এই বেফাস মন্তব্যগুলো, এই মন্তব্যগুলো কিন্তু আমাদের জ্বালানি হিসেবে আমাদেরকে আরো বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। ডিবি হারুনকে চেনে না এটাও আসলে বাংলাদেশে নাই। তার বিভিন্ন নিকৃষ্টতম কাজের মাধ্যমে সে বাংলাদেশে পরিচিত পেয়েছে পরিচিতি পেয়েছে। আপনারা জানেন যে যখন নেট বন্ধ হওয়ার পরে পরবর্তী সময় কিন্তু যারা আমরা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিলেন, আমাদের নাহিদ আসিফ থেকে শুরু করে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে তো ডিবিতে ধরে নিয়ে গেল এবং এরপরে আরও কয়েকজনকে ডিবি ধরে নিয়ে গেছিল। মোসাদ্দেককে ধরেছিল, ক্লাস নাইনের একটা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র আলামিন, তাকেও ধরে নিয়ে গিয়েছিল। এবং পরবর্তী সময় তারা তাদের পরিবারকে ফোন দেয়, পরিবারে ফোন দিয়ে তারা একটু ভয়ভীতি দেখায় এবং পরিবারকে ডিবি অফিসে আসতে বলে। আপনারা জানেন যে এইরকম পরিবারকে যখন এইভাবে ভয়ভীতি দেখায়, একটা ছোট বাচ্চারও যে অভিভাবক, তখন তাদের মেন্টাল অবস্থাটা আসলে চিন্তা করা যায় না। যে নাহিদ আসিফ এরা হলো তাদেরকে শেল্টার দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য তারা ডিবি অফিসে নিয়ে আসছে, তাদেরকে একটা টেবিলের মধ্যে বসায় তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। তারা বোঝাতে চাইলো যে এটা আসলে তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই, তাদেরকে নিয়ে এসে এখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে। পরবর্তী সময় যখন ওখানে জোর জবরদস্তি করে একটা সংবাদ সম্মেলন আয়োজন করা হলো, তারা পরবর্তীতে ছাত্র সমাজ কিন্তু এটা মেনে নেয়, তারা বুঝতে পেরেছিল যে এটা কখনোই মেনে নেওয়ার মতো না, এইটাকে আমরা অগ্রাহ্য করে আবার আন্দোলনে নেমে পড়েছি। এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে হারুন বিভিন্ন মানুষদেরকে তার ডিবি অফিসে ডেকে একটা সুন্দর মতো পেপারের পেপার বিছিয়ে একটা খাবারের আয়োজন করে দেখাতে চাচ্ছিল যে ডিবি হারুন অফিসে একটা নতুন ন্যারেটিভ প্রকাশ করতে চাচ্ছিল যে এটা এখানে ডিবি অফিসে কাউকে অত্যাচার নির্যাতন করা হয় না, এখানে সুন্দরভাবে আপ্যায়ন করা হয়। কিন্তু এর পিছনে ডিবি অফিসেও যে আয়নাঘর ছিল, এই কথাটা আসলে আমরা অনেকেই জানতাম না। ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিল। আপনারা জানেন যে সে অনেক আক্রমণাত্মক কথা বলতো এবং আমাদের শহীদ, প্রথম শহীদ, আমাদের লিজেন্ডারি শহীদ আবু সাইদের ব্যাপারে সে বলেছিল যে সে আসলে ড্রাগ নিয়েছিল। আবু সাইদ ড্রাগ নেয়নি, এখানে লেখা হয়েছে অ্যাকচুয়ালি I was drugged, মানে এখানে বলা হচ্ছে যে আরাফাত ড্রাগ নিয়েছিল, যার কারণে সে এইরকম কথা বলতে পেরেছিল। জুনায়েদ আহমেদ পলকের একটা ব্যঙ্গচিত্র, উনি কিনা যখন নেট বন্ধ হয়ে যায়, বন্ধ করে আর কি সরকার, তখন উনি বলেছিল যে আমরা নেট বন্ধ করিনি, বন্ধ একাই একাই হয়ে গেছে, এরকম একটা কথা যখন উনি বলল, এরপরে কিন্তু আপনারা জানেন যে ছাত্র সমাজ এটা নিয়ে ট্রল করা শুরু করলো পরবর্তীতে। তো সেই ব্যঙ্গচিত্রটা এখানে দেওয়া হয়েছে যে নেট বন্ধ করেনি, হয়ে গেছে। কয়েকদিন আগে আপনারা দেখছেন যে তাকে যখন হাইকোর্টে নিয়ে আসতেছিল তখনও সাইড থেকে লোকজন এই কথা বলতেছিল যে পলক ভাই নেট কিন্তু বন্ধ হয়নি, হয়ে গেছে। এই দরবেশকে আসলে বাংলাদেশের মানুষ চেনে না, এরকম কোনো মানুষ মনে হয় নাই। প্রধানমন্ত্রীর অর্থ বিষয়ক সকল কেলেঙ্কারিগুলো কিন্তু তার মাধ্যমে সংগঠিত হইতো। এবং যত বড় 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 যারা শিল্পপতি আছে এবং অর্থ-, অর্থনৈতিক যে ব্যাপারটা, এটা কিন্তু দরবেশ নিয়ন্ত্রণ করত। এবং এর মাধ্যমেই আপনারা দেখেছেন যে শেখ হাসিনা পলায় যাওয়ার পরে প্রত্যেকের যে অবস্থাটা, তাকে এমন হেনস্থাভাবে সে আসলে অ্যারেস্ট হলো যে চুল দাড়ি মানে দাড়ি সে ছেঁটে ফেলেছে, একদম ক্লিন সেভ, তাকে চেনাই যাচ্ছে না। আপনারা জানেন যে আঠাইশ লক্ষ কোটি টাকা দেবপ্রিয় ভট্টাচার্যের অধীনে রিপোর্টটা আসছে, এর মূল কেলেঙ্কারি যারা করছে এদের মধ্যে কিন্তু মূল হোতা ছিল সে।